শিক্ষা প্রতিষ্ঠানে দলীয় ছাত্র রাজনীতি নিষিদ্ধ, এই প্রসঙ্গে আপনার মতামত?
ক্যাম্পাসে আসলে দলীয় রাজনীতি থাকার কোনো যৌক্তিকতা আমি দেখি না।
তো আমি চাই যে থাকুক, বাট ইন এ লিমিটেড মানে পেরিফেরি।
শিক্ষা প্রতিষ্ঠানে দলীয় যে গোষ্ঠীবাদী অপরাজনীতি আর কি, সেটার কারণে শিক্ষার পরিবেশ সেখানে ধ্বংস হচ্ছে।
একজন সচেতন শিক্ষার্থী হিসেবে আপনি শিক্ষা প্রতিষ্ঠানে দলীয় লেজুর ভিত্তিক রাজনীতি চান নাকি চান না?
তাই চলে আসলাম বুয়েট ক্যাম্পাসে এবং বুয়েট ক্যাম্পাসের শিক্ষার্থীদের কাছ থেকে জেনে নিব তাদের মতামত। চলুন ভিডিওটি শুরু করা যাক।
শিক্ষাঙ্গনে দলীয় রাজনীতি যে নিষিদ্ধ, তা আপনি একজন সচেতন শিক্ষার্থী হিসেবে আপনার মতামত কি?
ক্যাম্পাসে আসলে দলীয় রাজনীতি থাকার কোনো যৌক্তিকতা আমি দেখি না। হ্যাঁ, এটা হতে পারে যে আমাদের দেশের সৃষ্টির ইতিহাস বলেন বা ভাষা আন্দোলন থেকে শুরু করে ৭১-এর মুক্তিযুদ্ধ দিয়ে যদি আমরা এই পর্যন্ত আসি, তাহলে সব ক্ষেত্রেই দেখা যাচ্ছে যে প্রত্যেকটা আন্দোলনের পিছনে ছাত্রদের হচ্ছে অনেক বড় একটা অবদান আছে। কিন্তু এখন ক্যাম্পাসে যে রাজনীতিগুলো হয় বা বিগত বছরগুলোতে হয়ে আসছে, এটা হচ্ছে একটা নির্দিষ্ট দলীয় স্বার্থ কায়েমের জন্য, এটা হচ্ছে জাতীয় বা বৃহত্তর কোনো স্বার্থ কায়েমের জন্য না। তো যদি এরকম হয় যে ক্যাম্পাসে যে ছাত্রদের দাবি আদায়ের জন্য বা বৃহত্তর স্বার্থের জন্য যদি তারা হচ্ছে কোনো দাবি আদায় করার জন্য আন্দোলন করে বা রাজনীতি করে, সেটা আলাদা বিষয়। কিন্তু দলীয় যে কোনো একটা দলের স্বার্থ কায়েম করার জন্য, সেটা যে দলই হোক, এটা কোনোভাবে কাম্য না।
জি, অনেক সুন্দর বলেছেন ভাইয়া যে ক্যাম্পাসে অবশ্যই কি রাজনীতি থাকবে, কিন্তু সেটার কোনো দলীয় পরিচয় থাকবে না। তো আমরা একটা মেসেজ নিয়ে আসছি যে মানবতা রাজনীতির প্রতিষ্ঠাতা, বিশ্ব ইনসানিয়াত বিপ্লবের মানে প্রতিষ্ঠাতা যে আল্লামা ইমাম হায়াত আলাইহি রাহমা কি বলতেছেন যে শিক্ষা প্রতিষ্ঠানে দলীয় রাজনীতি থাকবে না, আর শিক্ষা প্রতিষ্ঠানে সবার পরিচয় থাকবে কি শিক্ষক আর ছাত্র পরিচয় হবে, এখানে কোনো দলীয় কোনো পরিচয় থাকবে না। শিক্ষাঙ্গনে যদি ছাত্রদের দলীয় পরিচয় থাকে তাহলে কি তাদের সেই পরিচয়টা কি তাদেরকে দুর্বৃত্ত বানায়, অন্যায় করতে সহযোগিতা করে, বা খারাপ কাজ বা নোংরা প্রতিষ্ঠান বা নোংরা একটা দলীয় যে পরিচয় সেটার মাধ্যমে কি সুযোগ সুবিধা ভোগ করে একটা এক গোষ্ঠীর মানুষ কি সেটা সুযোগ সুবিধা ভোগ করে, তো সবার কি অধিকার হরণ হয় সেখানে। সেই সাথে সাথে কি শিক্ষা প্রতিষ্ঠানে আমরা কি করবো, শিক্ষা প্রতিষ্ঠানে দলীয় রাজনীতি নিষিদ্ধ করা। যে আল্লামা ইমাম হায়াত কি বলতেছে যে শিক্ষা প্রতিষ্ঠানে দলীয় রাজনীতি নিষিদ্ধ করো, শিক্ষা জীবন রক্ষা করো। তো সেই সাথে কি শিক্ষা প্রতিষ্ঠানে যদি আমরা দলীয় রাজনীতি ক্যাম্পাসের বাহিরে রাখি তাহলে শিক্ষা প্রতিষ্ঠানের একটা একাডেমিক চর্চা থাকে, রাজনীতির যে একাডেমিক চর্চা, মানবিক চর্চাটা থাকে, সেটার মাধ্যমে কি একটা মানবতার রাজনীতি প্রতিষ্ঠা হবে। তা আপনি কি এটার সাথে একমত?
হ্যাঁ, এটা হতে পারে।
আসলে ছাত্র রাজনীতি তো একদিনে নিষিদ্ধ হয় নাই। আমরা যদি আমাদের ইতিহাসটা দেখি তাহলে আমাদের রাজনীতি, ছাত্র রাজনীতি অনেক বড় ভূমিকা ছিল আমাদের স্বাধীনতা বলেন, মুক্তিযুদ্ধ বলেন, সব কিছুতে। বাট কালের আবর্তনে এটা আসলে এতটাই বেশি মানে কি বলবো যে জিনিসটা নোংরা হয়ে গেছে সামহাও, বা তার সেটা যে আদর্শে এটা চলা শুরু করেছিল ওই আদর্শের জায়গাটায় নাই। সেটা তো একটা পার্ট, পড়াশোনা পার্ট বা প্র্যাকটিসের পার্ট, না শিখে তাহলে আসলে যোগ্য নেতা পাওয়া যাবে না। তো আমি চাই যে থাকুক, বাট ইন এ লিমিটেড মানে পেরিফেরি, এবং খুব মানে আদর্শের জায়গাটা থেকে যেন এটা না সরে বা ওরা কখনো মানে ওই নোংরা জায়গাটায় কখনো না যায়, এটা হচ্ছে আমার প্রত্যাশা।
আজকেও আমরা একটা দিশা নিয়ে এসেছিলাম যে শিক্ষা প্রতিষ্ঠানে দলীয় ছাত্র রাজনীতি নিষিদ্ধ প্রসঙ্গে মানবতার রাজনীতির প্রবক্তা বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের প্রতিষ্ঠাতা আল্লামা ইমাম হায়াত তিনি বলছেন যে শিক্ষা প্রতিষ্ঠানে অবশ্যই ছাত্র রাজনীতি থাকবে, কিন্তু কোনো ধরনের দলীয় ছাত্র রাজনীতি থাকবে না। অর্থাৎ দলীয় ছাত্র রাজনীতির এর সাংগঠনিক যে চর্চা সেটা প্রতিষ্ঠানের বাহিরে হবে, প্রতিষ্ঠানের ভিতরে কোনো ধরনের দলীয় ছাত্র রাজনীতি হবে না। কেননা প্রতিষ্ঠানের ভিতরে দলীয় ছাত্র রাজনীতির কারণে আমরাই কিন্তু দেখেছি আবরার ফাহাদের এই হত্যাকাণ্ড। কিন্তু প্রতিষ্ঠানের ভিতরে অবশ্যই ছাত্র রাজনীতি থাকবে, সেটা হচ্ছে একাডেমিকভাবে হইতে সেটা অবশ্যই থাকবে। শিক্ষা প্রতিষ্ঠানের সবচেয়ে বড় পরিচয় হবে শিক্ষক এবং ছাত্র হিসেবে। এই শিক্ষা প্রতিষ্ঠান যেন ছাত্র এবং শিক্ষকদের জন্য হয় মুক্ত, স্বাধীন এবং নিরাপত্তা। তো আপনি কি ইমাম হায়াতের এই দিশার সাথে একমত?
এখন হ্যাঁ, ওনার যে দৃষ্টিটা এটা অবশ্যই সঠিক যে কোনো ধরনের দল থাকবে না, বাট আলটিমেটলি মানুষ আসলে কোনো না কোনো একটা আদর্শেই বিশ্বাস করে এবং একটু হ্যাঁ, বাট এটা নিয়ে আমার একটু কনফিউশন আছে।
আদর্শের বিশ্বাসটা অবশ্যই থাকবে, সেটা অবশ্যই থাকবে, তবে সেটা সাংগঠনিক চর্চাটা মানে অর্থাৎ ক্যাম্পাসের ভিতরে না, সেটা বাইরে হবে। আর ক্যাম্পাসের ভিতরে সেটা একাডেমিক চর্চা থাকবে, আপনি বোঝাবেন।
হুম
ক্যাম্পাসের ভিতরে সাধারণ ছাত্র রাজনীতি যেটা সেটা অবশ্যই থাকবে, কিন্তু কোনো ধরনের দলীয় ছাত্র রাজনীতি থাকবে না। তো এই প্রসপেক্টিভ থেকে আপনি কি একমত?
হুম হ্যাঁ, ওদিক থেকে এটা রাইট। আসলে এক্সিকিউট করা গেলে সঠিকভাবে তাহলে it's good.
আপনার মতামতটা কি?
একজন শিক্ষার্থী হিসাবে শিক্ষা প্রতিষ্ঠানে দলীয় যে গোষ্ঠীবাদী রাজনীতি নিষিদ্ধ, আমি অবশ্যই সেটার পক্ষে অবস্থান নিচ্ছি। কারণ আমরা দেখতে পাচ্ছি যে শিক্ষা প্রতিষ্ঠানে দলীয় যে গোষ্ঠীবাদী অপরাজনীতি আর কি, সেটার কারণে শিক্ষার পরিবেশ সেখানে ধ্বংস হচ্ছে। আমরা আরও দেখতে পাচ্ছি যে শিক্ষার পরিবেশ ধ্বংসের পাশাপাশি মূলত শিক্ষার্থীদের মধ্যে যে অন্তর্কুন্দল এবং দলীয় সংঘাত, নিজেদের মধ্যে সহপাঠীদের মধ্যে দলীয় সংঘাত সৃষ্টি হচ্ছে। একই পাশাপাশি যে জিনিসটা দেখা যাচ্ছে যে এর মধ্যে দিয়ে প্রত্যেকটা শিক্ষার্থী যখন দলীয় গোষ্ঠীবাদী অপরাজনীতির মহড়া চলতে থাকে বা একে অপরের সাথে যখন দলীয় সংঘাত চলতে থাকে শিক্ষার্থীদের মধ্যে, তখন দেখা যায় কি যে সেখানে প্রত্যেকটা শিক্ষার্থী নিরাপত্তাহীনতা ভোগ করে আর কি। সো সেই নিরাপত্তাহীনতার জায়গা থেকে এবং দলীয় স্বার্থে প্রত্যেকটা শিক্ষার্থীকে সেখানে ব্যবহার করা হয় আর কি। তো এজন্য শিক্ষা প্রতিষ্ঠানে দলীয় যে গোষ্ঠীবাদী অপরাজনীতি আছে, আমি অবশ্যই সেটার বিরুদ্ধে অবস্থান নিচ্ছি।
আমরাও একটা মেসেজ নিয়ে আসছি যে মানবতার রাজনীতির প্রবক্তা বা বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের প্রতিষ্ঠাতা আল্লামা ইমাম হায়াত বলতেছি কি যে শিক্ষা প্রতিষ্ঠানে কি দলীয় রাজনীতি থাকবে না, সেটা হবে ক্যাম্পাসের বাহিরে, আর অবশ্যই সেটা হবে কি একাডেমিক চর্চা থাকবে, শিক্ষক আর ছাত্র সেটা পরিচয় হবে, দলীয় কোনো পরিচয় এখানে থাকবে না। সেই সাথে শিক্ষা প্রতিষ্ঠানে যে রাজনীতি হলে কি হয়, আমরা যে এক্সাম্পলগুলো আপনি বলেছেন যে বিভিন্ন ধরনের নিরাপত্তাহীনতা ভোগ করে সেই জিনিসগুলো চলে আসে। আর সে সাথে যে আল্লামা ইমাম হায়াত কি বলতেছেন যে শিক্ষা প্রতিষ্ঠানে দলীয় রাজনীতি মুক্ত হবে এবং শিক্ষা জীবন সেটাকে কি রক্ষা করতে হবে এবং একাডেমিক চর্চা কি সেটার একাডেমিক চর্চা থাকবে। পাশে যদি দলীয় রাজনীতি থাকে তাহলে সেখান থেকে ছাত্ররা কি হয়, দুর্বৃত্ত বা হানাহানি মারামারির সৃষ্টি হয়। তো সেখান থেকে আমাদেরকে কি করতে হবে, সে শিক্ষাগতভাবে জ্ঞান এবং মুক্ত চর্চাটা থাকতে হবে। সেটার সাথে কি আপনি একমত?
অবশ্যই আল্লামা ইমাম হায়াত যেই মেসেজটা দিতে যাচ্ছেন, এই মেসেজটার সাথে অবশ্যই আমি একমত এবং আমি মনে করি যে এটা প্রত্যেকটা শিক্ষার্থীর প্রাণের দাবি।
দেশ পরিচালনার ক্ষেত্রে যে ধরনের রীতি নিবে, রুলস অ্যান্ড রেগুলেশন থাকবে, কিন্তু এই সব বিষয় তার এখন দেখি না, এখন সব নোংরা নীতি হয়ে গেছে। আমরা জানি যে আমাদের বুয়েটে একজন শিক্ষার্থী নিহত হয়েছিল হ্যাঁ, এরপর থেকে আমরা আর চাই না যে এরকম আরও কোনো ঘটনা নতুনভাবে ফিরে আসুক।
আবরার ফাহাদ।
আর শিক্ষার্থীরা আসলে পড়াশোনাই ঠিক আছে, যেহেতু এটা নোংরা নীতি হয়ে গেছে, শিক্ষার্থীরা ওই বিষয়ে জড়িত হয়ে গেলে হয় কি পড়াশোনার যে পরিবেশটা ওটা নষ্ট হয়ে যায় এবং মানসিকতার দিক থেকেও অনেক পরিবর্তন চলে আসে। তো এই তো
খুব সুন্দর বলছেন আপু। তো আমরাও আজকে একটা দিশা নিয়ে এসেছিলাম যে মানবতার রাজনীতির প্রবক্তা এবং বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের প্রতিষ্ঠাতা আল্লামা ইমাম হায়াত তিনি বলছিলেন যে শিক্ষা প্রতিষ্ঠানে কোনো ধরনের দলীয় ছাত্রনীতি মানে ছাত্র রাজনীতি থাকতে পারবে না। শিক্ষা প্রতিষ্ঠানের সবচেয়ে বড় পরিচয় হবে ছাত্র এবং শিক্ষক, এর চেয়ে কোনো বড় পরিচয় হবে না। শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র রাজনীতির কোনো ধরনের সাংগঠনিক চর্চা থাকতে পারবে না। একাডেমিক্যালি কেউ যদি তার দিশা তুলে ধরতে চায় সেটা ওকে। এবং পরিশেষে তিনি আরেকটা জিনিস বলতে চান যে শিক্ষা প্রতিষ্ঠান হবে দলীয় ছাত্র রাজনীতি মুক্ত এবং শিক্ষা জীবন হবে কি সবার জন্য নিরাপদ মুক্ত। তো আপনি কি ওনার এই দিশার সাথে কি একমত?
শান্তি পরিবেশ থাকবে এরকম যদি কিছু শুরু করা যায় ক্ষুদ্র পরিসরে তাহলে ঠিক আছে।
মতে প্রতিষ্ঠানের ভিতরেও থাকবে না।
জি, ধন্যবাদ।
আর যদি ভালো হয় আর কি, মানে শিক্ষক মানে শিক্ষার্থী যখন পড়াশোনার মাঝখানে থাকবে তখন এইসব রাজনীতির দিক নিয়ে এত না ভেবে পড়াশোনার দিকে মন দেওয়া উচিত বা এগুলো নিয়ে, হ্যাঁ, জাস্ট পড়াশোনার দিকেই থাকুক।
হ্যাঁ, দলীয় পদ পদবি বা এগুলোর দিকে, হ্যাঁ,
কারণ পড়াশোনাই পড়াশোনা এবং তার উপর কোনো কিছু মানে চাপানো উচিত না।
প্রতিষ্ঠানের ভিতরে শুধু পড়াশোনাই, সেটাই আমরা বলতেছি।
মানে সে মানে মানুষ প্রতিষ্ঠান মানে শিক্ষা প্রতিষ্ঠানে আসে শুধুমাত্র পড়াশোনা করার জন্য।
হ্যাঁ, সেটাই,
এখানে কিন্তু মানে ওই রাজনীতি, হ্যাঁ, রাজনীতির চর্চা থাকা ভালো, বাট সেটা যদি আসলে মানে সবার নিরপেক্ষ থাকবে কিংবা একাডেমিক থাকবে, ইয়েস, মানে তাদের নিজস্ব চিন্তাভাবনা, নিজস্ব দাবি দেওয়া, যেটা শুধুমাত্র মানে পড়াশোনা বিষয়ক, not like অন্য কিছু, মানে দলীয়, যেটা বললেন দলীয় রাজনীতি বা ওইসব এজেন্ডা যাতে দলীয় প্রভাবটা থাকবে না।
সেটা নিরপেক্ষ থাকবে, একাডেমিক থাকবে। হ্যাঁ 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 হ্যাঁ, সেটা থাকবে না, দলীয় প্রভাবটা থাকবে না।
বাট হ্যাঁ, যেটা বললেন যে আর কি মানে রাজনীতি শিক্ষা প্রতিষ্ঠানে আসলে দরকার নেই।
এটা থেকে আজকে আমরাও একটা দিশা নিয়ে এসেছি। মানবতার রাজনীতির প্রবক্তা ও বিশ্ব ইনসানিয়ত বিপ্লবের প্রতিষ্ঠাতা আল্লামা ইমাম হায়াত তিনি বলছেন যে শিক্ষা প্রতিষ্ঠানে কোনো দলীয় ছাত্র রাজনীতি থাকতে পারবে না। অবশ্যই আমরা ছাত্র রাজনীতিকে সমর্থন করি, সেটা থাকতে পারবে, কিন্তু দলীয় কোনো ছাত্র রাজনীতি সেটা থাকতে পারবে না এবং এটার যে সাংগঠনিক চর্চা সেটা অবশ্যই ক্যাম্পাসের বাহিরে হবে, ভিতরে কোনো ধরনের সাংগঠনিক চর্চা হবে না, এটা হবে একাডেমিক এবং একাডেমিকটা অবশ্যই ভিতরে সমস্যা নেই, বাট দলীয়করণ যেটা সেটা অবশ্যই বাহিরে হবে। কেননা আমরা দেখেছি যে দলীয়করণের মাধ্যমে ছাত্র রাজনীতিটা একটা কুরাজনীতির দিকে চলে যায়। একটা শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্র শিক্ষকের সবচেয়ে বড় পরিচয় হবে যে সে একজন ছাত্র, সে একজন শিক্ষক। ছাত্র এবং শিক্ষকের জন্য হবে কি নিরাপত্তা একটা স্থান এবং অর্থাৎ জ্ঞান চর্চার একটা স্থান।
হুম।
তো আপনি কি এই মতামতের সাথে একমত?
আমার মতে সচেতন যে কোনো শিক্ষার্থী এটার সাথে একমত থাকবে, মানে শুধু আমি না, যে আসলে গত কয়েক বছর বাংলাদেশের অবস্থা দেখেছে সবাই।
হ্যাঁ হ্যাঁ।